আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, তার সম্পর্কে আমার লেখা একটি কবিতা পড়ে শোনাচ্ছি। কবিতার নাম নেতাজি। আমি বলে যাই, আমি বলে যাই, আমার ছেলেরা নেতাজি আজ, অন্য চিন্তা নাই। আমি দেখেছি দীপ্ত সাহস বীর নেতাজির যেভাবে ছিল, অন্য চিন্তা নাই। আমি দেখেছি ময়রান ভূমি জাতীয় পতাকা উত্তোলন, আমি দেখেছি ঝড়ঝঞ্ঝায় দীপ্ত সাহস মানবিকতায় ভরা আমাদের সমাজের, অন্য চিন্তা নাই। আমি দেখেছি আমার মেয়েরা নেতাজি বাহিনীর লক্ষ্মী সাইগল, দুর্যোগ যারা পিছুপা নয়, কদম কদম বাড়ায় যায়। আমি ভারতবাসী বয়স্ক নাগরিক, অন্য চিন্তা নাই। আমি দেখিনি ওটেন সাহেব, শুনেছি অধ্যত্ত অপমান কথা। আমি আনন্দিত আমার মেয়েরাও দীপ্ত সাহসে অনায়াসে কষাতে পারে, নিশ্চয়ই বোঝা গেছে আমাদের অন্য চিন্তা নাই। আমি অনুভূত হয়েছি আজাদ হিন্দ বাহিনী আজ বিদেশে নয়, আমার দীপ্ত ভারতবর্ষের সীমানায় অতন্ত্র। যারা দেশ পাহারা দেয় তাদের তরে সশ্রদ্ধ শ্রদ্ধা, আমাদের অন্য চিন্তা নাই। আমি দেখেছি জাতীয় পতাকা এত বিশাল, এত ভারী, এত রক্তের দাগ তার অন্তরে নিহিত, তবু আমরা সকলে মিলে সামান্য সুতার টানে এক সূত্রে প্রতি বছর উঠিয়ে যাই আমাদের তেরঙ্গা পতাকা। জয় হিন্দ, বন্দে মাতরম, নেতাজি সুভাষচন্দ্র বসু কি জয়, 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 জয়। হাজারো কণ্ঠে। কে বলেছেন তিনি নাই? তিনি আছেন, তাই তো আমাদের ভারতবাসীর অন্য চিন্তা নাই। জয় হিন্দ। নেতাজি সুভাষচন্দ্র বসুর বসুর জন্মদিন সফল হোক। ধন্যবাদ সকলকে।
জাতীয় পতাকা উত্তোলনের পরে আমরা বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের দেশ নায়ক কি, আমাদের দেশ নায়ক কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, আজাদ হিন্দ বাহিনী কি, আজাদ হিন্দ বাহিনী কি, আজাদ হিন্দ বাহিনী কি। জয় হিন্দ, জয় হিন্দ। বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি, আজাদ হিন্দ বাহিনী কি, আজাদ হিন্দ বাহিনী কি। দেশ নায়ক কি, দেশের নায়ক কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি। বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম, বলো বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।